হ্যাপি সানডে বন্ধুরা, রবিবারের সকালের টিফিনে বসে পড়েছি।
সকালের টিফিনে কি হচ্ছে দেখো, এটা তো দুপুরের রান্নার জোগাড় হবে, সেই জন্য শুরু করেছিলাম, ভাবলাম আমি শুরু করে দিয়েছিলাম, ভাবলাম বরটা আসুক তারপর খাবো।
তুমি শুরু করেছিলে, আলু তো আমি ছাড়াচ্ছিলাম।
তা যাই হোক, বরটা চলে এসেছে বলে সেই জন্য প্রত্যেকটা কথায় কথা ভাঙতে হবে তোমার, আমাকে কিছু শান্তি করে বলতে হবে না। তা বর যেহেতু চলে এসেছে, এবার হবে খাওয়া দাওয়া। আর আমার বরকে বলেছি রুটির থালা দুটো ওপরে নিয়ে আসতে। এই যে এই বাটিগুলো রুটির ওপর দিয়েছে, এমনভাবে এনেছে দেখো, তোমরা বলো না তরকারি বাটিতে দেবে, বাটিতে দিলেও একই অবস্থা।
অতগুলো জিনিস যদি একসঙ্গে ঘাড়ে চাপিয়ে দেয় আনতে গেলে তো একটু চল খাবে। যাই হোক খেয়ে নাও, সেই তো তরকারিতেই তো মাখাবে।
আমি ওটা খাবো না, আমি এটা খাবো, ঠিক আছে। আর আজকে আমার বর কি এনেছে দেখো, এই আনারসের কি কি রেসিপি হবে দেখো।
আনারস,
প্রথমত আনারসের একটু জুস বানিয়ে দেবো, ছেলেরা খাবে, কারণ ওরা কামড়ে খেলে ওদের দাঁত ফুটে যায়।
এই আনারস মিষ্টি গো, চিনির মতো মিষ্টি।
আমাদের বুড়ো বাচ্চাটা কি জুস খাবে না কামড়ে খাবে?
না না, আমি কামড়ে খাবো।
কামড়ে খাবে। আর বাকি আনারসটা করবো হচ্ছে চাটনি আনারসের। অনেকবার ট্রাই করেছি আনারসের চাটনি করা, হ্যাঁ, কিন্তু হয়নি, কোনো চাটনিই হয়নি, আমি করতে পারি না আনারসের চাটনি।
প্লাস্টিক চাটনি করবে, প্লাস্টিক চাটনি আমি করে ফেলবো আজকে।
বাস, তবে রান্নাঘর শেষ। চলো এবার আমার বর কাটবে হচ্ছে আনারস। দাও, তুমি কীভাবে আনারস কাটবে আমি দেখাই।
না তোমায় দেখাতে হবে না, আমি কেটে দিচ্ছি, দাও।
না কাটো।
শোনো বন্ধুরা,
এই দেখো, আমি যেটা বলছি সেটা শোনো, বেশি কথা বলবে না। এই বাটিটার মধ্যে আনারসের পিসগুলো রাখবে, আর এইটার মধ্যে আনারসের ছাঁটগুলো রাখবে, নোংরা যেন না হয়, পরিষ্কার করে করবে। নাও শুরু করো। খেয়ে নিয়ে শুরু করবে না এখনই শুরু করবে?
না না আনারসটা শুরু করে নি আগে।
তবে পরিষ্কার করে কাজ করবে।
শোনো শোনো বন্ধুরা, আমরা হচ্ছি পুরুষ মানুষ, ঠিক আছে? আমাদের কাজ কিন্তু পারফেক্ট, কিন্তু পরিষ্কার না।
এই আনারস খাবো না, ফেরত দিয়েছো। তুমি যদি কাটো পরিষ্কার করেই কাটবে, আর যদি না পারো তো কিচ্ছু করো না। কিন্তু দেখেছো, এর মধ্যে রাখো, এর মধ্যে তুলে সঙ্গে সঙ্গে এর মধ্যে রাখো। আমি প্লিজ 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 করে বলেছি, দেখো সবাই আমাকে বলছে আমি নাকি বরটাকে দাঁত খিচোই, ঠিক আছে, সেই জন্য প্লিজ করে বলেছি দাঁত খিচিয়ে না, আরও কাটতে হবে।
এ বাবা কতটা বাদ চলে যাচ্ছে।
যা পয়সা সব জলে যাচ্ছে।
এ বাবা একটু বেশি কেটে ফেললাম গো, আর একটু পাতলা করে কাটলে এখান থেকে আর একটু বেরিয়ে থাকতো।
তুমি আগে ছাঁটগুলো এর মধ্যে তোলো সঙ্গে সঙ্গে, হ্যাঁ তোলো, এই গামলার মধ্যে তোলো, এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে ছাঁট, পরিষ্কার কাজ করো।
ও বাবা, এরম ভাবে কাজ করা যাবে না, কেটে দিচ্ছি, এগুলো পরিষ্কার করে নেবে।
না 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 না, হ্যাঁ আমার মতন বউ থাকলে ঠিক শিখিয়ে নেবে। হ্যাঁ এবার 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 এইটাকে, এই আনারসটাকে এইখানটা বসাও, বসিয়ে দেখো ছালটা ছাড়াও, বসাও ভেতর।
হ্যাঁ রাখো তো, তুমি অত ডিরেকশন দিও না তো। আনারস এরকম ধরবো, ঘচ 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 করে কেটে দেবো।
আরে এর মধ্যে বসাও না, ইয়ে বাবা রস মস পরে একাকার হবে, দেখবে দাঁত না লাগে আনারসের, মুখ ফুটোবে।
কি চোখ, চোখ আনারসের দাঁত না, ওটা চোখ বলে।
ও হই হলো আর কি, কিছু একটা আছে না, মুখ ফুটোবে, ঠিক আছে। আর এইদিকে দেখো আমার অরির অবস্থা, সে হাত ধরে টানাটানি শুরু করেছে। কেন টানাটানি শুরু করেছে জানো?
রুটি খাবে, রুটি রুটি।
এই যে ওর জন্য আজকে এক পিস রুটি হয়েছে। যা, ওদেরকে রুটি দেওয়া একদমই ঠিক না, কিন্তু রুটি হলেও পাগল হয়ে যায়, চলে গেল নিয়ে।
আবার এখন আসবে না, রুটিটা শেষ হয়ে গেলে আবার আসবে।
বাস কিছুটা ভরে গেছে, আবার তোলো, এর মধ্যে তোলো, তোলো।
আরে ইয়ার কাজটা তো করতে দাও, এতটাই ডিটেক্ট করলে কি করে হবে?
এ নাও, খেয়ে নি করো, খেয়ে নি করো, ঠান্ডা মাথায় করো।
আরে কোনটা আগে করবো তুমি একটু বলে দাও তো। খাবো না আনারসটা কাটবো, আর ধরে ফেলেছি এখন এটাকে ছাড়া যায় নাকি?
বাবা আমি তো খাওয়া শুরু করি, আমার খিদে পেয়েছে, এর জ্বালায় না, এর জন্য কী হয়েছে বলো তো, আমি রোগা হয়ে যাচ্ছি দিন দিন। কী করবো, খাওয়ার সময় খাবে না, আমিও খেতে পাই না, তাই না? কি হলো তোমাকে, কি বলছো?
সকালবেলা চা বিস্কুট খেয়েছি, খাচ্ছি সবে তো 9:30 বাজে,
কটা বাজে?
ওই 10টা বাজতে যায়। এবার তো দুপুরের খাবার খেতে খেতে তো 3টে।
10টা 9 বাজে। তুমি আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আমি শুরু করে দিয়েছি।
ও মা গো, হাত ধুয়ে আসি, দাঁড়াও।
আজকে আমাদের হচ্ছে বরবটি আলুর তরকারি। যাও, আমি তো অনেকবার বললাম তোমায়। আহা হা, আহা হা, অনেক দিন পর এরকম গরম গরম রুটি, এত না, অনেক দিন পর না তো।
রুটি গরম গরমই আমাদের খাওয়া হয়, সকালবেলা টিফিনে এইভাবে বসে সানডে ছাড়া হয় না।
হুম, হ্যাঁ,
আনারসটা আমি অনেকদিন ধরেই টার্গেট নিচ্ছিলাম আনবো আনবো করে, আজকের আনলাম।
হুম, বিনা পয়সা দিয়েছে।
কারণ হচ্ছে আজ সামান্য অনলাইন করেছি গো 70 টাকা।
বিষয় কি হয়েছে জানো তো, যবে থেকে ছেলের এই প্রবলেমটা হচ্ছে সকাল থেকে ওকে সকালবেলা রুটি এক পিস হলেও গরম রুটি করে দিচ্ছি, সেই চক্করে আমারও রুটি খাওয়া হয়েছে। নাহলে মাঝে মাঝে রুটি বলতে ওই ওর টিফিন, তাই না? আমরা খেতে পারি। আমি একা রয়েছি, ওরা স্কুল চলে গেছে, এক গাল মুড়ি খেয়ে নিতাম।
বাহ, তরকারিটা ভালো হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ, বরবটি আলু দিয়ে তরকারিটা তুমি ভালোই করো।
আমি কোন তরকারিটা ভালো করি না একটু বলো তো, প্লিজ একটু বলো, কোন রান্নাটা ভালো করি না?
কি জানি, এই লেবুগুলো দেখাও,
হ্যাঁ, এ দেখো এতগুলো লেবু আমাদের গাছ থেকে উঠে এসছে, এখনও অন্তত 20 20 20 20টা হবে গো। 20টার মতন লেবু তুলবে। এই লেবুগুলো দিয়ে সব লেবুর আচার বানিয়ে দেবো। আর লেবুর আচার
পেকে গেছে লেবু, যেগুলো পড়ে গেছে সেগুলো তুলেছি আমি।
এগুলো সব পড়ে গিয়েছিল নিচে।
হ্যাঁ।
লেবুর আচার, তার মধ্যে লেবুর আচার মানে শুধু নুন দিয়ে, ঠিক আছে? যদি করে রাখা যায় না, আর যত পুরনো হবে গ্যাস অম্বলের জন্য খুব ভালো। আমার একটা করা ছিল, ঠিক আছে, আমার ছোটো ছেলেটা খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। আবার এগুলোকে বানাবো, বুঝেছো? চলো এবার খাবারটা খাই, অনেক বক বক করে নিচ্ছি। এই নোংরা করবে না কিন্তু জায়গা, বারবার বলছি।